নজর রাখবো পরবর্তী সংবাদে। নিট ইউজি নিয়ে এবার সামনে আসলো বড় তথ্য এবং তারই মধ্যে এবার যে তথ্য রয়েছে যে মূল অভিযুক্তকে এবার গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। বিহার থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে নিট ইউজি প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে। এবার মূল অভিযুক্তের নাম রয়েছে কিং পিং কিংপিন রাকেশ রঞ্জন গ্রেপ্তার। মূল অভিযুক্তকে বিহার থেকে গ্রেপ্তার করেছে সিবিআই এবং হেফাজতে নিয়ে চলবে তাকে জোর জিজ্ঞাসাবাদ। বিহার থেকে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে যেটা সিবিআই তদন্তকারীরা জানিয়েছেন। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যুক্ত হয়ে গেছে executive editor Neel Banik. Neel, NEET U G প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে এবার নাকি গ্রেপ্তার করা হয়েছে মূল অভিযুক্তকে এবং তাকে রীতিমতো জেরা করা হবে, কি আপডেট পাচ্ছ?
দেখো, নিটে ইউজি কাণ্ডে যে মূল হচ্ছে কিংপিন বা মূল যাকে অভিযুক্ত বলা হচ্ছিল তাকে অবশেষে গ্রেপ্তার করলো সিবিআই। বিহার থেকেই মূলত এই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে রাকেশ রঞ্জন। আজকে তাকে দুপুরেই গ্রেপ্তার করেছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের বক্তব্য, প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে মূলত তার একটা মদত ছিল এবং এই যে পুরো যে গ্যাংটা, সেই গ্যাংটা মূলত তিনি পরিচালনা করছিলেন এবং কিভাবে আর্থিক লেনদেন হবে, কিভাবে আর্থিক লেনদেন করে সেখান থেকে আইনি পথে বাঁচা যাবে, তার সবটাই অভিযুক্তদের অভিযুক্তদের জন্য সবটাই ম্যানেজ করতেন হচ্ছে এই রাকেশ রঞ্জন। এবং এই রাকেশ রঞ্জনের নেতৃত্বেই মূলত প্রত্যেকটা যে কোন কোন স্কুলে পরীক্ষা হবে এবং কারা কারা এই প্রশ্নপত্রের ফাঁস ফাঁস করবে, কোথা থেকে প্রশ্ন ছাপা হবে এবং তিনটে রাজ্য ঘুরিয়ে কিভাবে গুজরাটে নিয়ে যেতে হবে, কিভাবে দিল্লিতে নিয়ে যেতে হবে, তার পুরো মাস্টার প্ল্যান তৈরি করতই এই রাকেশ রঞ্জন। অবশেষে রাকেশ রঞ্জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং আজকেই তাকে সিবিআই যারা আধিকারিকরা রয়েছেন তারা আজকেই তাকে মেডিকেল করিয়ে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য স্পেশাল কোর্টে আবেদন করবে। তারপরেই তাকে আগামীকাল থেকে তার জেরা পর্ব, মূল যে জেরা, সেই জেরা শুরু হবে। এই রাকেশ রঞ্জনকে গ্রেপ্তার করে সিবিআই আধিকারিকরা তদন্তের মূল মূলে পৌঁছাতে চাইছেন। সত্যি কি তোমার হচ্ছে কোনো আমলারা, প্রাক্তন যারা এই প্রশ্নপত্রের যারা ছাপানোর দায়িত্বে ছিলেন দিল্লিতে, যারা প্রশ্ন করা প্রশ্নপত্র পত্র যে
নীল, একটি বিষয় তোমার কাছ থেকে আরো একবার স্পষ্ট করতে চাইবো যে এই যে এতদিন ধরে নিটকে কেন্দ্র করে আমরা একাধিক ইনস্টিটিউটের নাম শুনেছিলাম, সংস্থার নাম শুনেছিলাম, তারই মধ্যে সঞ্জীব মাফিয়া নামের এক অভিযুক্তের নাম শুনেছিলাম। এত কিছুর পরও এবার মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে কি এই যে যারা আগে গ্রেপ্তার হয়েছে তাদের কি কোনো হাত ছিল না এই প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে?
দেখো, প্রত্যেকেরই হাত ছিল, সবার মাথার উপরে এই রাকেশ রঞ্জন ছিল বলে সিবিআই আধিকারিকদের যারা তদন্ত করছেন এই মামলায় তাদের দাবি। এই রাকেশ রঞ্জনের নেতৃত্বেই মূলত গ্যাংটা চলছিল এবং এই গ্যাংটা হচ্ছে টুকরো টুকরো গ্যাং। বিহারে প্রশ্নপত্রের ফাঁসের একটা গ্যাং, উত্তরপ্রদেশে আলাদা গ্যাং, গুজরাটে আলাদা গ্যাং, দিল্লিতে আলাদা গ্যাং। এই সমস্ত গ্যাংকে একসঙ্গে কাজ করার যে পরিকল্পনা পরিকল্পনাই করেছিল হচ্ছে রাকেশ রঞ্জন। এই রাকেশ রঞ্জন দিল্লিতে একাধিকবার এই যে টুকরো টুকরো যে গ্যাংগুলোর কথা বারবার উঠে আসছে, সেই টুকরো টুকরো গ্যাংগুলোকে নিয়ে বৈঠক করা, একসঙ্গে একটা গ্যাং যাতে চলতে পারে তার সব রকম বৈঠকটা হয়েছিল এই রাকেশ রঞ্জনের নেতৃত্বে। যেটা সিবিআই সূত্রের খবর, দিল্লিতে বেশ কয়েকটি ধাবাতে তারা দফায় দফায় বৈঠক করেছেন। সেই ধাবাগুলির যে সিসিটিভির ফুটেজ, সেই সিসিটিভির ফুটেজ ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে এসছে এবং এই যে গুজরাট থেকে যে সমস্ত অভিযুক্তরা ধরা পড়েছে তাদের যে গ্যাং, একাধিকবার তারা বিহারে এসেছে এবং ঝাড়খণ্ডে এসেছে। বিহার ঝাড়খণ্ডের একাধিক হোটেলে তাদের বৈঠক হয়েছে এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে কিভাবে ক্যাশ ডিলিং হবে, সেই টাকা গুজরাট থেকে তুলে কিভাবে বিহার পর্যন্ত আসবে তার মাস্টার প্ল্যানই করেছিল এই রাকেশ রঞ্জন। এবং রাকেশ রঞ্জনকে এখন জেরা করে এই প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে কোন কোন আমলারা যুক্ত ছিল এবং যে যারা পরীক্ষা পরীক্ষা যে নির্ণায়ক সংস্থার কেউ কর্মকর্তা যুক্ত কিনা, না একেবারেই যেটা আজকে সিবিআই ইতিমধ্যেই আদালতের কাছে জানিয়েছে যে ইস্যুটা হচ্ছে স্থানীয় ইস্যু, স্থানীয় স্তরে হয়েছে। তাহলে স্থানীয় স্তরে থাকলে তার মাথারা কারা ছিল, রাজনৈতিক না অরাজনৈতিক ব্যক্তি, কলেজের কারা কারা যুক্ত থাকতে পারে, সবটাই সিবিআই তদন্তকারী আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন এবং তার বয়ান রেকর্ড করতে চাইছেন। তার বয়ানের পরেই যে মূল অভিযুক্ত যারা আগে গ্রেপ্তার হয়েছিল, যে সমস্ত অভিযুক্তরা বিহার ঝাড়খণ্ড থেকে, যাদের মুখে তার নাম উঠে এসেছিল এই রাকেশ রঞ্জনের নাম, তাদের প্রত্যেককে মুখোমুখি বসিয়ে জেরা করার পরে তারপরে বাকি মাথাদের ধরার পরিকল্পনা শুরু করে দেবেন সিবিআই আধিকারিকরা। শতাব্দী।
একদমই নীল, ধন্যবাদ। আমাদের এক্সিকিউটিভ এডিটর বিস্তারিত বিষয় তুলে ধরলো। তবে এই নিটকে নিট কেলেঙ্কারিকে কেন্দ্র করে কিন্তু একাধিক সময়ে একাধিক তথ্য উঠে এসেছে, আপনাদেরকে দেখিয়েছি। তবে তারই মধ্যে এবার মূল অভিযুক্ত রাকেশ রঞ্জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং রাকেশ রঞ্জনকে ইতিমধ্যেই জেরা করবে সিবিআই এবং কাদের মদতে এই চব্বিশ লক্ষ পরীক্ষার্থীর ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে তা কিন্তু সময়ের অপেক্ষা, স্পষ্টীকরণ হবে তখনই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।